ঘর সাজাবেন, মেঘনা কুটির শিল্পের নকশি কাঁথা ক্রয় করবেন না তা কি করে হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মেঘনা কুটির শিল্পের একদম এক্সক্লুসিভ কালেকশন, সুন্দর সুন্দর কালার, বাহারি ডিজাইনের অসংখ্য কিছু নকশি কাঁথা। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আমি সর্বপ্রথম যে নকশি কাঁথাটি দেখাচ্ছি, চমৎকার একটি নকশি কাঁথা, খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, চমৎকার কালার। আমি দেখাই একটু সামনে থেকে। সম্পূর্ণ নকশি কাঁথা জুড়ে কিন্তু হাতে সেলাই করা মেঘনা কুটির শিল্পের সমস্ত পণ্য কিন্তু অসাধারণ এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরই মধ্যে যে সমস্ত ভাই বোনেরা এই নকশি কাঁথাগুলো পছন্দ হয়ে গিয়েছে, আশা করি স্ক্রিনশট দিয়ে নিয়েছেন। স্ক্রিনশট দিয়ে মেসেজ অপশনে গিয়ে পাঠিয়ে দিবেন। অর্ডারটি কনফার্ম হলে দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের সব নকশি কাঁথাগুলো নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। শুধু তাই নয়, এই নকশি কাঁথাগুলো যে সমস্ত ভাই বোনেরা পাইকারি ক্রয় করতে চাচ্ছেন, জলদি জলদি যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মেঘনা কুটির শিল্পের নকশি কাঁথাগুলো পাইকারি ক্রয় করতে পারেন। আমি একটু সামনে থেকে ডিজাইনগুলো দেখাচ্ছি। চমৎকার ডিজাইন এবং অসাধারণ, মানে বলার ভাষা নেই, এত সুন্দর ডিজাইন শুধু মেঘনা কুটির শিল্পই দিয়ে থাকে। এবং এগুলোর কিন্তু কালার হবে, ডিজাইন হবে, প্রতিটা নকশি কাঁথার কিন্তু কালার হবে, ডিজাইন হবে। অনেকগুলো কালার ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে কালার ডিজাইন দেখে অর্ডার করতে পারেন। শুধু তাই নয়, যে সমস্ত ব্যবসায়িক ভাই বোনেরা পাইকারি ক্রয় করতে চাচ্ছেন মেঘনা কুটির শিল্পের এই সুন্দর সুন্দর ডিজাইনের নকশি কাঁথাগুলো, আপনারা চাইলে কিন্তু পাইকারি ক্রয় করতে পারেন। আর এই নকশি কাঁথার গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, সুতি নকশি কাঁথা এবং সম্পূর্ণ নকশি কাঁথা জুড়ে কিন্তু হাতে সেলাই করা, কোনো মেশিন দ্বারা না। মেঘনা কুটির শিল্পের সমস্ত নকশি কাঁথা কিন্তু হাতে সেলাই করা। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আর পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে মেসেজ অপশনে গিয়ে অর্ডারটি কনফার্ম করুন। অর্ডারটি কনফার্ম হলে দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর আমাদের এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু কালার ডিজাইন দেখে অর্ডার করতে পারেন। এই একটি নকশি কাঁথা দেখাচ্ছি, কালোর মধ্যে কিন্তু কয়েকটা কালারের সুতা দিয়ে হাতে সেলাই করা নকশি কাঁথা। সম্পূর্ণ নকশি কাঁথা জুড়ে কিন্তু ভরাট কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর, অসাধারণ। এবং এই নকশি কাঁথাগুলো যে কোনো সমস্যায় মেঘনা কুটির শিল্প রিপ্লেস করে দিবে। আর মেঘনা কুটির শিল্পের পণ্য কিনতে হলে কোনো অগ্রিম চার্জ প্রদান করতে হবে না, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। শুধু তাই নয়, আপনারা চাইলেই কিন্তু এই নকশি কাঁথাগুলো কিন্তু আপনার প্রিয় মানুষটাকে কিন্তু গিফট গিফট করতে পারেন।
বিশেষ করে যে কোনো অনুষ্ঠানে, বিয়ে, জন্মদিন বা পরিবারের কাউকে গিফট করার জন্য এই নকশি কাঁথাগুলো দিতে পারেন। আর এই নকশি কাঁথার কিন্তু কালার হবে, ডিজাইন হবে, সবগুলো নকশি কাঁথারই কিন্তু কালার আছে, ডিজাইন আছে। দশ বারোটা করে কালার হবে, ডিজাইন হবে। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার ডিজাইন দেখে নকশি কাঁথাগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কালার ডিজাইন দেখে অর্ডার করতে পারেন। আর যে সমস্ত ভাই বোনেরা পাইকারি ক্রয় করতে চাচ্ছেন মেঘনা কুটির শিল্পের এই নকশি কাঁথাগুলো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাইকারি ক্রয় করতে পারেন। আর প্রতিটা নকশি কাঁথা কিন্তু খুবই আরামদায়ক এবং সফট। এবং আরেকটি কথা বলে দেয় সম্মানিত ভিউয়ার্স, এই নকশি কাঁথাগুলো শুধু কাঁথা হিসাবে কিন্তু ব্যবহার করা যাবে এমনটি কিন্তু না। আপনি চাইলে কিন্তু এই ভরাট কাজ করা নকশি কাঁথাগুলো কিন্তু আপনি বেডশিট হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রতিটা নকশি কাঁথা কিন্তু আপনি চাইলে বেডশিট হিসাবেও ব্যবহার করতে পারেন। এগুলো কালার হবে, ডিজাইন হবে, কালার ডিজাইন দেখে অর্ডার করুন। তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সুন্দর সুন্দর কালার বাহারি ডিজাইনের অসংখ্য নকশি কাঁথা দেখিয়েছি। আশা করি আপনাদের সবার পছন্দ হয়েছে। তো নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর কালার বাহারি ডিজাইনের নকশি কাঁথা নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই মেঘনা কুটির শিল্পের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।